হ্যালো এভরিওয়ান, আজকে আমি ভুঁড়ি ভুনা করে দেখাবো। ভুঁড়ি বা বট যেটাই বলি না কেন। তো এর জন্য প্রথমে আমি বটগুলোকে ভালোভাবে সিদ্ধ করে তারপরে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি যাতে করে গন্ধ না আসে। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর কিছু গোটা মশ গরম মশলা। তো এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছুই ছিল। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ। দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম ভুঁড়িটা। দেওয়ার পরে মশলার সাথে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে তারপর কিছুক্ষণ রান্না করব। ঢেকে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটাকে উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর থেকে কিন্তু অল্প একটু পানি বের হয়েছে। এরপর এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। তো আরও কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি তিন চার কাপের মতো গরম পানি দিয়েছি, ভুঁড়িটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ দরকার আর কি। দেওয়ার পরে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরে আমার ভুঁড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলা, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এতে করে শেষের দিকে এই মশলাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। তো এরপর নেড়ে চেড়ে এটাকে উঠিয়ে নিব। আর ঝোলটা চাইলে কিন্তু আপনারা আরও শুকিয়ে নিতে পারেন। তো এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু লাইটিংয়ের জন্য কালারটা একটু এরকম আসছে। তো ভালো থাকবেন।